ইউটিউব দেখে বোমা বানিয়ে শ্রীঘরে যুবক। ঘটনাটি ঘটেছে জয়নগর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পিলিপাড়ায়। ধৃত যুবকের নাম প্রবীর চট্টোপাধ্যায়। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বোমা বানানোর মশলা। ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, সারাক্ষণ মোবাইল নিয়েই বসে থাকত সে। ঘর বন্ধ করে মোবাইল ঘাঁটত। কেউ ঘরে ঢুকলেই বিরক্ত হতো প্রবীর। জয়নগর থানার সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি কিছু যুবকের সাথে তার ঝামেলা বাঁধে। তাদের শায়েস্তা করার জন্যই বোমা বানানোর উদ্যোগ নেয় প্রবীর। ইউটিউব দেখে বোমা বানানোর কৌশল থেকে এবং প্রয়োজনীয় কাঁচামাল জোগাড় করে। তারপর এলাকাতেই পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটায়। মাঝরাত্রে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। আচমকা এই বিস্ফোরণের ঘটনায় এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। তবে এই ঘটনায় কেউ আহত হয়নি। ফাঁকা জায়গায় জঙ্গলের মধ্যে বিস্ফোরণ হয় বলে জানা গিয়েছে। ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত প্রবীরকে গ্রেফতার করেছে জয়নগর থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রবীর পুরীতে কাজ করত, মাঝে মধ্যে সে বাড়ি আসত। সম্প্রতি বাড়িতে এসে এই ঘটনা ঘটায় সে।
রাত্রে কি ঘটনা ঘটেছিল, কি হয়েছে?
রাত্রে সাড়ে এগারোটা যখন বাজে তখন দুটো বোমার আওয়াজ আমরা শুনতে পাই, না আলোর রোশনাইয়ের মতো চারিদিকটা একদম পুরো ধোঁয়ায় ইয়ে হয়ে গেছে, কুয়াশার মতো, মানে কিছুই দেখা যাচ্ছিল না। এরকম করে চারটে বোমার আওয়াজ আমরা শুনতে পেয়েছি।
তারপরে কি হলো?
তারপরে দেখলাম যে আমাদের বাড়ির ওই যে পিছনে যে রাস্তাটা রয়েছে, রাস্তা দিয়ে একটা ছেলে হাফ প্যান্ট পরা, গায়ে স্যান্ডো গেঞ্জি পরা, গামছা গায়ে, দেখলাম উঁকি মেরে দেখে যাচ্ছে যে আমাদের এই যে রাস্তাটা রয়েছে পাড়া পাড়ার ভিতরে যে রাস্তাটা, ওরা বোমাটা ফেটেছে কিনা ও দেখে আমাদের এই বাড়ির মধ্যে দিয়ে চলে গেল। তারপরে আবার সে তার বাড়ি যায়, আবার বাড়িতে করে কিছু একটা নিয়ে আসে হাতে করে, দেখতে পাই কালো প্লাস্টিকে।
তারপরে কি পুলিশ
তো এবার নিয়ে এসে ও আবার মানে পিছন দিয়ে দেখলাম যে ওই যে যাতায়াত করছে।
তারপরে কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, তারপরে আমাদের এখানে স্থানীয় পাড়ার ছেলে মিঠুন নামে, ওই যে ওরা দুই ভাই চন্দনদার ছেলে, তো ওই পুলিশকে ইনফর্ম করে। তারপরে পুলিশ এলো, এসে ওদের বাড়িতে গেল, ছেলেটাদের বাড়িতে গেল, গিয়ে ওর মাকে জিজ্ঞাসা করলো, ওর মা ছিল না সম্ভবত, এইটুকুই শুনতে পাই।
আপনার নাম?
বাড়িতে কিছুটা উদ্ধার উদ্ধার করেছে। আমার নাম হচ্ছে শ্রাবন্তী কুণ্ডু।